ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল সে বলে বেড়াত ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বলল আমাদের একজন ইমাম আছে যাকে আমরা ইমাম আল আযম আবু হানিফা বলে সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সে বললো ঠিক আছে তাহলে তোমাদের ইমাম রে আসতে বলো জুমার নামাজের পরে আমিও আসব তোমার ইমামও আসবে ডিবেট হবে দেখি কে জিতে যায় এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফা নগরীতে ওই নাস্তিকও এসেছে যে আল্লাহকে বিশ্বাস করে না সবাই এসেছে আসলে এ শুধু ইমাম আবু হানিফা উনি এসেছেন দের 2 ঘন্টা দেরি করে নাস্তিব বলে আপনার সাথে কোনো কথা নাই আপনি তো সময়ের জ্ঞানী নাই ইমাম আবু আনিফা বললেন عندي عذر আমার অজুড় আছে কি অজুড় আনিফা বললেন আমি যখন ঘর থেকে বের আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আরে এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হব হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের ডক্তা বের হয়ে গেল ডক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে